আমেরিকার স্বাধীনতার পর ব্রিটিশরা দণ্ডপ্রাপ্ত অপরাধী ও ঋণ শোধে ব্যর্থ মানুষদের অস্ট্রেলিয়ায় পাঠাতে শুরু করে। প্রথমে তারা সিডনিতে বসতি স্থাপন করলেও জঘন্য অপরাধীদের জন্য বিশেষ জেলখানা গড়ে ওঠে তাসমানিয়ার পোর্ট আর্থারে। প্রায় 50 বছর ধরে এটি ছিল 30,000 বন্দির আবাসস্থল। পালানোর পথ ছিল প্রায় অসম্ভব। চারপাশে পাহাড়, হাঙর ভরা সাগর ও পাথুরে তীর। উপনিবেশ ব্যবস্থা শেষ হওয়ার 2 বছর পর এই ভয়ঙ্কর জেলখানা আগুনে পুড়ে যায়। পোর্ট আর্থার শুধু একটি জেলখানার গল্প নয়, এটি মানব সহিংশীলতার সীমা, নিষ্ঠুরতার ইতিহাস এবং অতীতের এক অমোচনীয় শিক্ষা। আজ এটি ধ্বংসাবশেষ হলেও সেই শৃঙ্খলিত দিনের নিঃশব্দ প্রতিধ্বনি এখনও ভেসে আসে তাসমানিয়ার বাতাসে।